বর্তমান সরকারি সেবা তৃণমূলে পৌঁছে দেয়া এবং এলাকার উন্নয়নমূলক মতামতের লক্ষ্যে রৌমারী উপজেলা প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক, জনপ্রতিনিধি, সুধীজন ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা করেছেন রংপুর বিভাগীয় নবাগত কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম। রৌমারী উপজেলা পরিষদ হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে তিনি বলেন, জনগণের টাকায় আমাদের বেতন আসে, জনগণকে সেবা দেওয়া আমাদের কাজ। উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী commissioner A B M Sarwar রাব্বির সভাপতিত্বে মতবিনিময় সভায় জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ, উপজেলা পরিষদ চেয়ারম্যান ইমান আলী, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও প্রধান শিক্ষক আবু হুরাইরা, ইউপি চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, স্থানীয় বিশিষ্ট ব্যক্তি ও গণ্যমান্য কর্মীগণ উপস্থিত ছিলেন।
টেম্পোরারি যেটা যেটুকু জায়গা দিয়ে আমাদের স্পিড বোট বা নদী নৌকা চলে, যাতে না আটকে দ্রুত আমাদের যাওয়া যায় এবং রোগী নিয়েও যেন দ্রুত আমরা পার হইতে পারি। এইটা টেম্পোরারি পানি সম্পদ জেলা পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে যে মানে পানি উন্নয়ন বোর্ড যে আছে, এদের মাধ্যমে স্যার কমপক্ষে টেম্পোরারি আমাদের যাতায়াতের সুবিধাটা করে দেওয়া হোক। এক আরেকটা স্যার, যে রাস্তায় যাব এই রাস্তায় অলরেডি কাজ শুরু হয়েছে এবং কাজ কিছু দৃশ্যমান।
মন্ত্রণালয়ের সাথে একটা চর মন্ত্রণালয়ের সাথে স্যার যদি যোগ হতো, আমাদের এই অঞ্চলে হাজার হাজার মানুষ নদী ভাঙ্গে সর্বশান্ত হয়ে চলে যায়, গৃহহীন হয়ে যায়। তাদের যে অনেক পোনাজনা বলি আর অনেক দান বলি দেয়, কিন্তু নদী ভাঙ্গা মানুষের যে বাস্তব একটা অধিকার সেটা তারা পাচ্ছে না স্যার।
সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক এবং আজকের এই মত বিনিময় সভার স্যারের পক্ষ থেকে মতামত ব্যক্ত করবার জন্য আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি রংপুর বিভাগের মাননীয় বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ।